আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 103 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান শিখেছি। এবার আমরা 104 নং আয়াত সহি শুদ্ধ বা বানান শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন মাজীদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য আসুন আমরা নিজেরা কুরআন মাজীদ শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম, ওয়াও যা লামকে ধরে ওয়াও লাম জবর ওয়াল, লামের পর জজম রয়েছে, জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা মনে রাখবেন। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, তা জবর তা, ওয়াল তা, ওয়াল তা, কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম। দেখেন আমরা জানি জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে একবার, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে একবার। এই জন্য এই জজমের চাঁদের তাসদিদ বেশি শক্তিশালী। যদি জজমের পরে তাসদিদওয়ালা কোনো হরফ পাওয়া যায় তাহলে জজমওয়ালা হরফ বাদ দিয়ে তাসদিদওয়ালা হরফকে ধরতে হবে। এটা একটা মূলনীতি। আরেকটা সেটা হলো কি, এর নাম হলো ঈদগাহ বা গুন্নার হরফ। মিমটা হলো ঈদগাহ বা গুন্নার হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে তাসদিদওয়ালা মিম থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে। আরেকটা সহজ উপায় যেটা আপনার মনে রাখলেই চলবে, সেটা হলো যদি মিমে তাসদিদ থাকে, তিন ধারা চিহ্নকে বলে তাসদিদ, মিমে তাসদিদ থাকলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা বলবো ওয়াল তাকুম, ওয়াল তাকুম। আর কালার পড়ার জন্য নুন সাকিন, এই যে নুনের সাকিন, নুন সাকিনের উপরে সবুজ কালার অঙ্ক থাকলে তাহলে তার পরের হরফ এবং পূর্বের হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়ব। ওয়াল তাকুম, মিম নুন জার মিং ইকফা, মিং ইকফা অনেশ্বরদের গুণনা করতে হবে, মহেশের মি অনেশ্বর মিং, এইভাবে গুণনা করে পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাকিনের পর কাপ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ, ইকফার তো গোপন করে পড়ার হরফ হলো কাফ। যদি নুন সাকিন বা কাফ থাকে তা নুন সাকিনটা অনেশ্বরদের গুণনা করে পড়তে হবে। এটা হলো ইকফা, মিং এভাবে উচ্চারণ করব। আর কালার পড়ার জন্য নুন সাকিনের উপর যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই আমরা গুণনা করবো অনেশ্বর দিয়ে। আর একটা সহজ উপায় বলে দেই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, কি বলছিলাম, এই নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ থাকে তার নুন সাকিন গুণনা ছাড়া পড়তে হবে। কিন্তু এখানে গেলে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনেশ্বর গুণনা করবো। এটা মনে রাখলে যথেষ্ট হবে আপনার জন্য। তাহলে বলবো মিং কাপ মিম পেশ কুম, মিং কুম, ওয়াল তাকুম মিনকুম, হামজা মিম পেশ উম, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অথবা কালার বোর্ডের জন্য তার সাথে মিমের কমলা কালার অঙ্ক তাহলে সেখানে গুণা করে পড়তে হবে। উম মিম জর মা, উম মা, তা তা ইয়া দুই জের তুই, তুই গুণা করে পড়তে হবে। এই যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পরে তাসদিদওয়ালা ইয়া থাকে তাহলে তানবিন এবং তাসদিদওয়ালা ওয়া দুইটা একত্রে মিলে গুণা করে পড়তে হবে। এইভাবে বলতে হবে তা ইয়া দুই পেশ তুই, ইদগামে বাগুন্না, উম্মা তুই, ইয়া দাল জবর ইয়া দে, ইয়া দাল জবর ইয়া দে, দালটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইয়া দে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের প্রয়োগ যদি লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো উম্মা তুই ইয়া দে। আর কালার বোর্ডের জন্য এটার জন্য যদি সবুজ কালার উপর, যদি সবুজ কালার নীল তানবিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে তার তানবিনের হরফ এবং তার পরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। তাহলে আমরা এখান থেকে পড়ি, বলে ওয়াল তাকুম, আমার সাথে বলেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুই, এরপরে ইয়া দাল জবর ইয়া দে, আইন পেশ উ, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইয়া দে উ, নুন জবর না, ইয়া দে উ না, ইয়া দে উ না, হামজাজের ই, লাম যা লামকে দেবে, লাম জজম রয়েছে, ইয়ার উপর কিছু না, এর উপর কিছু না, এগুলো বাদ। তাহলে লাম লাম জবর লাল, ই লাল, ই লাল, ইয়া দে উ না ই লাল, খজা ইয়াকে দেবে খয়া জবর খয়, রজের রি খয়রি, ইয়াদউনা ইলাল খয়রি, ইয়াদউনা ইলাল খয়রি, ওয়াও জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, হামজার উপর জজম রয়েছে তাহলে ইয়া হামজা জবর ইয়া, এটা করলে আলিফ, আলিফের উপর জজম থাকলে সেটা আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়। তাহলে আমরা বলবো ওয়া ইয়া, ওয়া ইয়া, মিম পেশ মু, ওয়া ইয়া মু, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়া ইয়া মুরু, নুন জবর না, ওয়া ইয়া মুরু না, ওয়া ইয়া মুরু না। আমরা রুটাকে এক আলিফ টেনে পড়বো, কেন? পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এর মধ্যে তবে আই মনে রাখবেন। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা এরপরে বা যা লামকে ধরে বা লাম জের বিল, বিল জজমালা হরফ বা লাম জের বিল, মিম আইন জর মা, চাপ দিয়ে পড়তে হবে মা, বিল মা, বিল মা, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, বিল মা রু, ফাজের ফি, বিল মা রুফি, বিল মা রুফি, বিল মা রুফি। ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান। দেখেন ইয়া নুন জবর ইয়ান, আমরা হলে এখানে গুন্না করব না। এই যে এখানেও নুন সাকিন রয়েছে, এখানেও নুন সাকিন রয়েছে, আমরা এখানে অনেক শব্দ গুন্না করেছি, কিন্তু এখানে আমরা গুন্না করব না অনেক শব্দে। কেন গুন্না করব না? এর আগে বলেছিলাম যে যে জিনিসটা মনে রাখলে আপনার এই নুন সাকিনের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা ওয়াইন খা, অর্থাৎ এই যে 17টি মাখরাজ আছে, 17টি মাখরাজের যে প্রথম তিনটি মাখরাজ, প্রথম তিনটি মাখরাজের 6টি হরফ রয়েছে, সেই 6টি হরফের যে কোনো একটা হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হয়। দেখেন এখানে নুন সাকিন হা রয়েছে, দেখেন 6 হরফের মধ্যে হাও রয়েছে, দেখেন হামজা হা আছে, এই যে হা থাকার কারণে নুন সাকিন বা হা থাকার কারণে নুন সাকিন গুন্না ছাড়া পড়ছি। যদি হা অথবা এই 6 হরফ বাদে যদি অন্য কিছু হরফ থাকতো, যদি কাফ থাকতো অথবা তা থাকতো, সেক্ষেত্রে আমরা অনেক সাথে গুন্না করতাম। যেহেতু এখানে নাই, সেক্ষেত্রে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো ওয়ায়ান, এর নাম হলো ইজারা হাকিকি। ওয়ায়ান হা ওয়াও জোর হাউ, ওয়ায়ান how, ওয়ায়ান how, নুন জবর না, ওয়ায়ান হাউ না, ওয়ায়ান হাউ না, আইন জবর আ, নুন যা লামকে দেবে নুন লাম যে নীল, আনিল, ওয়ায়ান হাউ না আনিল, ওয়ায়ান হাউ না আনিল, মিম নুন পেশ মুং ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাইব বা কাফ রয়েছে, ওই যে একই কথায় নুন সাইব কাফ থাকার কারণে নুন সাইবটা আমরা অনসাথে গুণা করবো, কারণ নুন সাহেবরা এই ছয় হবে কোনো একটা হরফ নেই, হাও নাই অথবা হামজা হা আইনা গইন খ কোনো কিছু নেই, এই জন্য গুন্না ছাড়া আমরা গুন্না করে পড়বো। বলবো আনিল মুং, কাফ জোর কা রজেরি, আনিল মুনকারি বিল মারুফি ওয়ায়ান হাউনা আনিল মুনকারি। আমার সাথে বলেন বিল মারুফি ওয়ায়ান হাউনা আনিল মুনকারি। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ। দেখেন ওয়ার পর কিচ্ছু না অবাত, ওয়া উ, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া উলা, হামজাদের ই কাবজর কা, ওয়া উলা ইকা, ওয়া উলা ইকা, হা পেশ হু, মিম জা লাম কথা মিম লাম পেশ মুল, হুমুল, ওয়া উলা ইকা হুমুল, ওয়া উলা ইকা হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জের লি, মুফলি, মুফলি, হা ওয়া পেশ হু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, তাহলে বলবো মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা, মুফলিহুনা। এখন যে অক্ফ করি তার নুনের সাকিন দেব, হুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর মধ্যে আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে তাহলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো হুমুল মুফলিহুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।